আজকাল যেন দম ফেলার সময়ই নেই। সকাল ছটা থেকে যে স্টার্ট হই, একেবারে রাত্রির এগারোটার পর অফ হই। হ্যাঁ, এখন বাজে সকালের সাড়ে ছটা। ঘুম থেকে উঠেই সবার আগে হাত পা ধুয়ে রেডি করতে বসে গেছি মেয়ের স্কুলের টিফিন। আর হ্যাঁ, সবাইকে তো বলতেই ভুলে গেলাম, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো। আর সবাইকে স্বাগত Bong Chandra Lifestyle চ্যানেলে এক নতুন ব্লগে। তো আজকে সকালে মেয়েকে টিফিনে দিচ্ছি হচ্ছে ওরিও বিস্কুট আর একটা কলা কেটে দিয়ে দিয়েছি টুকরো টুকরো করে, আর সঙ্গে একটা ছোট্ট চামচ দিয়েছি। চামচ দিলেও খেতে সুবিধা হয়, কারণ অনেক সময় হাত ধোয় হাত ধোয় না। তো এখানে এবার ওয়াটার বোতলেও একটু জল ভরে নেব। আর সত্যি কথা বলতে স্কুলে না জলই খায় না। হ্যাঁ, ইদানিং আমার মেয়ে বলছে টয়লেট পেলে নাকি আন্টি যেতে দেয় না, জল খেলেই আমার মেয়ে টয়লেট দৌড়ায়, তো ওই জন্য জল খায় না। তাই হাফ থেকে একটু কম জল দিচ্ছি, কারণ জল খাই না, জলটাকে ফেরত নিয়ে আসে। অনেক সময় ব্যাগের ভেতর ঢুকিয়ে দিলে জল পড়ে ব্যাগটা ভিজে যায়। তাই ওয়াটার বোতল টিফিন রেডি করে নিয়েছি, আর তার আগেই দুধটা গরম করে নিয়েছি। আর বেঁচে থাকা ওরিও বিস্কুটগুলো ডিবিতে পুড়ে রেখে দিলাম। এবার নিয়ে নেবো হচ্ছে এক কাপ জল, আর সঙ্গে নেবো একটু চ্যবনপ্রাশ, কারণ এখন ঘুম থেকে উঠলেই মেয়েকে এক কাপ জল আর একটু চ্যবনপ্রাশ খাইয়ে দিই। তারপর দশ কুড়ি মিনিট পর ওকে আবার টিফিন করাই। দুধ খেলো, দুধ রুটি খেলো, দুধ বিস্কুট খেলো, যাই হোক ওকে টিফিন টিফিন করিয়ে ওকে স্কুলে নিয়ে যাই। এখন সকালবেলা ঘুম থেকে উঠে আগে জল খেত, এখন জলের সঙ্গে একটু চ্যবনপ্রাশ দিই যাতে একটু ইমিউনিটিটা বাড়ে। কিন্তু কোনো ব্যাপার না, দুদিন ছাড়াই ভুগতে থাকে। তো ওকে স্কুলে আমি দিয়ে দিয়েছি আর দিয়ে হাঁটতে বেরিয়ে গেছি। সকালবেলা উঠতে না উঠলে বোঝাই যায় না কত মানুষ সকাল সকাল কাজে বেরিয়ে যায়। এখন বাজে আটটা, আর কত মানুষ আর কত কুয়াশা, সত্যি ঠান্ডাও লাগছিল, কিন্তু সকালবেলা হাঁটতে না বেশ ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায়। না বেরোলে ঘরে থেকে থেকে না নিজেই বোর হয়ে যায়। আর এখন তো উফ, যেন দম ফেলার সময় নেই। আর এখানে আমার বরের জ্যাকেটটা দেখো, আমার সাইজে, ভালো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। এটা হচ্ছে আমার বরের শীতের জ্যাকেট, পুরো আমারই সাইজে, কি আর বলবো। তো এই যে এটা যে দেখতে পাচ্ছ, এটা কেউ দেখে বলবে না এখন যা অবস্থা। এটা হচ্ছে আমাদের সোফা। সোফাটা হচ্ছে এমন একটা জিনিস, আমার বর আর মেয়ে যা পাবে সব এই সোফার মধ্যে এনে ফেলবে। বিশেষ করে আমার মেয়ে তো ছোট, আমার বর মানে যদি ওকে কোনো কাজও বলি, এমনকি তোয়ালে বলো, ওর জামা কাপড় সব এনে সোফাটার মধ্যে ফেলবে, আর বাইরে একটা টেবিল আছে সেই টেবিলটার মধ্যে ফেলবে। এটা ওর অভ্যেস, এইগুলো গোছাতে হয়। তো রাতের বেলা যাই ফেলে সেটা আমি দিনের বেলা গোছাই। আর এখানে মেয়ের যেসব জামাগুলো কাচার ছিল, মানে কালকে যেগুলো পরেছিল স্কুলে যাওয়ার সময় সব খুলে রেখে গিয়েছিল, তো সেইগুলো এখন কাচতে নিচ্ছে। আর রাতেও কিছু জামা কাপড় খুলে সোফার ওপরই ফেলে দেয়, তো সেইগুলো সব কাচতে নিলাম। আর জ্যাকেটটা একটু চেক করে নিলাম যে সেটা নোংরা আছে কিনা। তো এই যে বরের জামা প্যান্ট সব এমনি খুলে সোফার মধ্যে ফেলে দেয়। এটা তো প্রত্যেকটা ছেলেরই অভ্যেস যে জামা কাপড় এদিকে ওদিকে ফেলে রাখবে, আমরা আছি না ঘরে কাজ করার জন্য, গুছিয়ে রাখার জন্য। তো এইটা থেকে বিছানা তো গোছাই গোছাই, ঘরে এরকম জিনিসপত্র পড়েই থাকে। আর আমি যখন থাকি না তো বলতে গেলে গোটা বাড়িটা ডাস্টবিন হয়ে থাকে, বিশেষ করে আমার বর।
বড্ড অগোছ মানে অগোছালো, মাঝে মাঝে না শব্দ ভুলে যাই। তো এখানে সোফাটার চাদরটা একটু টান টান করে নিচ্ছে। আর এই চাদরটা প্রায় পাঁচ বছর ধরে আমি পাতছি, বিশ্বাস করো চাদরটাও আমার কাছে ক্ষমা চাইছে যে এবার আমাকে ছেড়ে দাও, কিন্তু অন্য চাদর পাতবো কি, এই সোফার থেকে নয় বড়ই হবে, বেশিরভাগ চাদর বড়। আর এই চাদরটা না একদম ছোট মাপের বলে যখন ইচ্ছা টুক করে কেচে নিই, আবার পেতেও দিই, মানে আধ ঘন্টার মধ্যে শুকিয়েও যায়। তাই এই চাদরটা পাল্টাতে চাই না। সোফার কাভার আছে, কিন্তু সোফার কাভারটা খুব ভারী হয়, আর আমার মেয়ে যেহেতু সোফা নোংরা করে, বুঝতে পারছো সোফার মধ্যে কত জিনিস রাখা হয়, তাই সোফার কাভারটা পাতা হয় না। ভেবে ভেবেছি কাভারটা কিনে যদি কেউ আসে তাহলে পাতবো, সেরকম কেউ আসে না, আর আমার কভারও পাতা হয় না, এই চাদরটাই থাকে। চাদরটা ছিল ডিপ ব্রাউন কালারে, এখন দেখো হয়ে গেছে সাদা, মানে পাঁচ বছরে কেচে কেচে একদম সাদা হয়ে গেছে। তো যাই হোক, এখন এই যে মানে কি বলবো, কাজ টাজ করে সমস্ত ঘরের কাজ করে চলে এসেছি চান করে। এখন তো তোমরা জানোই কাজ টাজ করে চান করে তবে রান্না বসাই। তো এখানে চান টান করে নিয়েছি। তার উপরে আজকেও মেয়েকে নিতে যাওয়ার ছিল, কারণ বর বলেছিল একটু কাজ আছে, তো আজকে ঝটপট করে চান টান করে রেডি হয়ে গেছি, তার মধ্যে টিফিন করবো। তো এখন চান করে একটু সিঁদুর ফিঁদুর লাগিয়ে নেবো। অনেকে জানো যে চান করেই আমি সিঁদুর লাগাই, সকালবেলায় মেয়েকে যখন স্কুলে দিতে যাই বা নিতে যাই সিঁদুর পরি না, মানে যে রাতে মানে আজকে এখন যে সিঁদুর পরবো সেটাই সারাদিন আর পরের দিন সকাল অবধি থাকে। আর বিশেষ করে আমি গুঁড়ো সিঁদুরটা খুব বেশি ইউজ করি, লিকুইড সিঁদুরটা মানে আলে কালে যদি ঘুরতে যাই বিয়েবাড়ি যাই তাহলে লিকুইড সিঁদুর, নাহলে আমি অলওয়েজ মানে গুঁড়ো সিঁদুর ইউজ করি। আমার গুঁড়ো সিঁদুরটা খুব ভালো লাগে। আর এখানে একটা টিপ নিয়ে নিচ্ছি, টিপ পরতে ভীষণ ভালো লাগে। আর এখন যে টিপটা পরছি সেটা পরেই বেরিয়ে যাব। তো এরপর মেয়েকে নিয়ে চলে এসেছিলাম, আর ওকে দিয়েছিলাম পড়তে, আর আমি গিয়েছিলাম রান্না করতে। আর উনি পড়তে বসে পেন্সিলের কালি ঘষে নিজের গালে টালে মেখেছে, মানে কি বলে পুরো মুখে মেখে নিয়েছে। যাই হোক, পেন্সিলটাকে ঘষে তার কালো কালো জিনিসটা পুরো মেখে নিয়েছে। আপাতত তার সেটা যে কি বলে সেটাও ভুলে গেছি, বলছি না মাঝে মাঝে সব শব্দই ভুলে যাই। আর আমি যেই না দেখেছি ব্যাস অমনি এবার দৌড়াবে বাথরুমের দিকে, জানে মা এবার দেবে। কি যে বলবো না, মিনিটের মধ্যে কাজ সেরে দেয়। তো এই যে চলে গেল এবার দৌড়ে বাথরুমের দিকে মুখ ধুতে। আর এরপরে ওকে চান টান করে খাইয়ে একটার মধ্যেই আমাকে দৌড়াতে হয়। বুঝতে পারছো সকাল যে ছটায় উঠেছি তারপর থেকে কিন্তু একটা মিনিট আমি বসিনি। এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ট্রেনিংয়ের জন্য। কিছুই ট্রেনিং না, ট্রেনিংও বলবো না, ছোটো কিছু শিখতে যাচ্ছি, হাতের কাজ, হাতের কাজই শিখতে যাচ্ছি। পরে কোনো দিন তোমাদেরকে বলবো, অনেকেই জানতে চাইছো কী শিখছি, বাট এখন আমি বলবো না। সত্যি কথা বলতে এটা শেখাও হবে আর আমার একটু ঘোরাও হবে। ঘরে তো এই টাইমটা মানে ফাঁকা বসে থাকি, ঘুমিয়ে কাটাই, তো ভাবলাম চলো কিছু শিখেও নেবো আর একটু ঘোরাও হয়ে যাবে। আর এই যে প্রথমে পায়ে হেঁটে স্টেশন অবধি যাই, তারপরে একটু ট্রেনে যেতে হয়। আর আজকে কোন স্টেশনে যাই সেটাও তোমাদেরকে ভালোভাবে একটু দেখিয়ে নিই। তো আমাদের রামতলা স্টেশন থেকে একটা দুটো স্টেশন পেরোতেই পুরো মানে গ্রামের মতন এলাকা পড়ে যায়, ভালো লাগে। আর ভাগ্যবশত আজকের ট্রেনটা ছিল পুরোই ফাঁকা। হ্যাঁ, আর তার উপরে আমার সঙ্গে আজকে একটা এমন ঘটনা ঘটেছে কি বলবো।
যেহেতু এখন রোজ যাতায়াত করি ট্রেনে, তো আমার একটা বন্ধু ট্রেনের একটা অ্যাপ ডাউনলোড করেছে যে কখন কোন ট্রেনটা স্টেশনে ঢুকছে সেটা দেখে যাতে বাড়ি থেকে বেরোয়। আর ওই অ্যাপে আমাকে আজকে এত ভুল দেখিয়েছে যে যেই ট্রেনটা করে আমি প্রত্যেক দিন যাই সেটা নাকি বেরিয়ে গেছে। তো আমার তো মাথায় হাত ছিল যে এরপর আধ ঘন্টা পর ট্রেন ঢুকবে, কিন্তু অ্যাপটা নাকি মাঝে মাঝে ভুল দেখায়। যখন আমি স্টেশনে ঢুকলাম তখনই দেখলাম ট্রেনটা ঢুকছে। আমি বলছি সে কি, অথচ অ্যাপে দেখাচ্ছে ট্রেনটা নাকি উলুবেড়িয়া পেরিয়ে গেছে। আর যখন আমি রামতলায় ঢুকলাম তখন দেখছি ট্রেন, আর ট্রেনটা ছিল আজকে বেজায় ফাঁকা, ফাঁকা মানে একদমই ফাঁকা। তো এই যে টালির বাড়ি, ধান ক্ষেত, পুকুর, কি ভালো লাগে। বা পুকুর তো আমাদের বাড়ির কাছেও আছে, কিন্তু এইরকম ফাঁকা মাঠ, সুন্দর আবহাওয়া, মানে খুব ভাল লাগে। তো আজকে খুব মজা করে ট্রেনে করে গিয়েছিলাম। তো ভাবলাম যেখানে আমি শিখতে যাই সেটা একটু দেখাই। সেটা হচ্ছে একটা বয়েজ স্কুল। আর স্কুলে এলে না নিজের স্কুলের টাইমের কথা মনে পড়ে যায়। আর এই স্কুলটা যেহেতু মানে সরকারি স্কুল, কত বড় মাঠ আছে। এই মাঠটার জন্যই আমি আমার মেয়ের স্কুলটা অত পছন্দ করি না, কেন বাচ্চাদের খেলার জায়গাই নেই। তো আমি যখনই স্কুলে ঢুকি তখন চলে ওদের টিফিন টাইম, দুটো থেকে যেহেতু মানে টিফিন টাইম হয় বেলা স্কুলে, তো সবাই টিফিন করে করছে, আর প্লাস যারা টাইম খেয়ে দিয়ে নিয়েছে তারা ভলিবল খেলছে। খুব ভালো লাগে, মানে খেলা যায়। আমিও তো আমার স্কুল টাইমে প্রচুর খেলতাম, বড় হয়ে গিয়ে অত খেলতাম না, কিন্তু ছেলেদের ভলিবল খেলা দেখে ভাবলাম চলো একটু খেলে নিই। আর যেটা শিখতে গেছি সে টিচার আজকে তখনও আসেনি, তো আমি ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। তো এখানে যেহেতু আমরা কয়েকটা মেয়ে বয়েজ স্কুলে শিখতে আসি হাতের কাজটা, তো সেই জন্য সব ছেলেরা এসেছিলো। আর যেই না আমি ভিডিও করছি সব যে যার পালিয়ে গেছে, ভাবলাম ভিডিও করছে আর লজ্জা পেয়ে সব পালিয়ে গেছে। আর আমি যে ট্রেনিংটা করি সেটা হয় একদম ওপর তলায়, তিনতলায়, মানে এরপরে সোজা ছাদ স্কুলে। তো বললাম চলো আজকে তোমাদের দেখিয়ে নিই। তো আমি যেখানে আসি সেই জায়গাটার নাম হচ্ছে নলপুর। রামতলা স্টেশন থেকে বলতে পারো আরও পাঁচটা স্টপেজ, মানে পাঁচ নম্বর স্টেশনে আমি নামি। আর এখনও আজকে ট্রেন আসেনি। আজকে সত্যি কথা বলতে যাওয়াটা আমার একটু বৃথাই হয়েছে, কারণ টিচার বললো যে আজকে সেরকমভাবে কিছু শেখাতে পারবে না, বাড়ি চলে যেতে। তো কিছুক্ষণ ওই ওদের সব যারা যারা ছিল তাদের সঙ্গে একটু গল্প গুজব করলাম, করে ট্রেনের জন্য এলাম। তো প্রায় দশ কুড়ি মিনিট পর ট্রেনটা এলো, এই যে নলপুর লেখা। এবার যাবো হচ্ছে ট্রেনে। তো যাওয়ার ট্রেনটাও ভাবলাম বিশাল ভিড়, আর আমি দাঁড়িয়ে ট্রেনের একদম শেষ কামরায় উঠবো, কারণ নামবো শেষে, শেষে উঠ নেবে সোজা নেমে চলে যাব। কী যে বলছি নিজেও বুঝতে পারি না। যাই হোক, তো আজকে চলে এসছে আমার ট্রেন। এবার যাবো হচ্ছে বাড়ি। বাড়ি গিয়েও প্রচুর কাজ, মেয়েকে পড়তে বসাতে হবে। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কতটা তোমরা আমার কথা বুঝলে জানি না, তাই আজকে এখানেই সবাইকে টাটা বলছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততদিন সকালে ভালো থাকো, সুস্থ থাকো, অতি অবশ্যই হাসতে থাকো। তো আজকের জন্য টাটা।